Good morning, wish you a merry Christmas, happy Christmas and a happy new year. কেমন আছো সবাই, কি করছো? এখন বাজছে কটা জানো? ফার্স্ট টাইম আমি এই সময় ব্লগ করছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ। অ্যালার্ম বাজলেও উঠলাম, দিয়ে ব্লগ স্টার্ট করলাম। মানে ভীষণ বেশি এক্সাইটেড। এই যে স্যান্টা টুপি পরে নিয়েছি, স্যান্টা ক্লজ সেজে নিয়েছি নিজে। আর এই যে একজন ঘুমোচ্ছে। এই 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 সময় ব্লগ করার এক্সপিরিয়েন্সটা জাস্ট অসাম, ফাটাফাটি, সুপার ডুপার হিট। সবাইকে মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো করে আজকের দিনটা এনজয় করো, খুব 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 ভালো করে এনজয় করো, এতটুকুও খামতি যেন না থাকে। আর প্রত্যেকের সমস্ত উইশ যেন পূর্ণ হয়ে যায়। এই আর পাঁচটা দিন আসে এই ইয়ারের, যেন প্রত্যেকের প্রত্যেকটা উইশ পূর্ণ হয়ে যায়। আর আমরা তো আজকে প্রায় নটা সাড়ে নটা এরকম বেরিয়ে যাব, টোটো করে ঘোর মানে ঘুরে বেড়ানো, এটাই হলো কাজ। মর্নিং খুব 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 ভালোভাবে এনজয় করো আজকের দিনটা। এখন আমি করব একটু এক্সারসাইজ, সবাইকে উইশ করব।
আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে যাচ্ছি, একদম পুরোপুরি রেডি, নিচে চলে এসেছি, এখন বেরোচ্ছি।
Hi. Hello. Let's start our journey begins with you. The new day, the new Christmas day.
Merry Christmas.
অসাধারণ সৌন্দর্য, যেটা জাস্ট বর্ণনা করা যায় না, আনএক্সপ্লেন্ডেড।
আনএক্সপ্লেইনড। তো বন্ধুরা, আজকে তোমরা কেমন আছো? টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে সবাইকে স্বাগত। কবে ঠিকঠাক মতন ব্লগ দেখছো? এর আগে তো করিনি।
দুই দিন গ্যাপ গেছে না মাঝখানে, হ্যাঁ মাঝখানে দুই দিন গ্যাপ গেছে, গ্যাপটা আমিই দিয়েছিলাম কিছু কারণবশত।
হ্যাঁ তাই বলো, দুদিন পর বলো, অনেক দিন। কি সুন্দর রাস্তা।
আমাদের মতন তোমরাও অ্যাকচুয়ালি প্রত্যেকেই এই দিনটা খুব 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 এনজয় করো। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা ভীষণ এনজয় করে কাটাও, আর পেছনের সৌন্দর্যটা জাস্ট দেখো। এই সময়টা এই সাইডে সর্ষে ক্ষেত, ওয়েট করছে ওরা, মানে অন্যান্য আমরা যাদের সঙ্গে যাব, তো ওর বন্ধুরা তারা ওয়েট করছে। তো চলো যাই, ওদের সঙ্গে মিট করি, ওদের সঙ্গে তোমাদেরও পরিচয় করিয়ে দিই, তারপর let's go. আমরা এখন ওয়েট করছি, ওরা আসছে পেছনে।
হ্যাঁ, থানা পেরিয়ে বাঁ দিকে দাঁড়িয়ে আছি।
আমার সেই বন্ধুগুলো যাদের সঙ্গে আমরা একসঙ্গে গেছিলাম
প্রসেনজিৎ আসেনি?
ইয়ে কোথায় জানো মেলা, হ্যাঁ মেলায়, আমাদের ওখানে রাসমেলায় আমরা গেছিলাম।
থানার সামনে না, থানা পার হয়ে দাঁড়িয়ে আছে।
সামনে এগিয়ে এসে বলে বেরিয়ে আসলেই দেখতে পাবে। গোড়া, ডল আর প্রসেনজিৎ, এই তো আমরা এই কয়জন যাবো, আর ও আর আমি, এই হচ্ছে দুটো কাপল আর একটা সিঙ্গেল।
গোড়ার ডলে
সবাই এখন পদ্মায় একটু ঘোরাঘুরি করছি।
তাহলে
এই যে
খুব একটা খারাপ হবে না কিন্তু।
তুই কিন্তু এটা খুব ভালো জিনিস বুঝলি? হ্যাঁ।
এখন পদ্মায় নেমে পদ্মায় ঘোরাঘুরি হচ্ছে। এটা জলঙ্গি পদ্মা, এর আগেও তোমাদের অনেকবার দেখিয়েছি, তো আবার সেই একই জায়গা, কিন্তু আজকের ভিউটা যেন আরো সুন্দর।
এই গ্যাংটক আরো সুন্দর ভিউ।
ইয়েস,
এবং আমরা এখন ডালপুরির তালাশ মে হুঁ,
ডালপুরি পাচ্ছে না।
ডালপুরি পাওয়া যাচ্ছে না।
আমরা চলে এসেছি কাছাড়িয়াপাড়া পার্ক। খুব সুন্দর পরিবেশ, আজকে প্রচুর মানুষ এসেছে কম বেশি। ওরা আজকে পৌঁছাবে না, আমরা এনজয় করি।
আমরা পৌঁছে গেছি।
আসো একটু দোলায় চড়ি। চলে এসেছি, ওরা এখন এসে পৌঁছয়নি, ওরা পুরি ভেজে নিয়ে আসছে, ভাজতে বসে গেছে মনে হয়। খুব সুন্দর জায়গা, আজকে প্রচুর মানুষ এসেছে। এই যে পেছনে গাড়ি, এখানে এই সাইডে বাইক আছে, অনেকই আছে, তো মানুষ ভালোই মানুষ আছে। তো বেশ মানে আমাদের কাছাকাছি এত সুন্দর একটা জায়গা সত্যিই ভাবা যায় না, খুব সুন্দর। আর সব থেকে বড় ব্যাপার এই সাইডে পার্ক আর ওই সাইডে নদী, যেটা ওটার জন্য আরো বেশি মানে সৌন্দর্যটা একদম ফুটে উঠেছে। এ ওরা মানে রাস্তা ভুল করেছে জানো, কোনো চার্জ নেই কিছু নেই, কি ব্যাপার এদের? ওই তো টিকিট। হ্যাঁ এবার আমরা টিকিট কাটবো, টিকিট কাটতে হবে। আলু শুধু বেগুন পোড়া। সবাই পিকনিক করতে বসে গেছে।
ছোট ছোট খড় পাড়া আছে, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
রান্না হয়ে গেল সবার।
ইস, এত খুশবু।
খুব সুন্দর পরিবেশ, বাহ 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 কি সুন্দর। এই আগে একটা বসার জায়গা এরকম দেখতে হবে তো।
মন হাওয়ায় পেয়েছি তোর নাম, মন হাওয়ায় হারিয়ে ফেললাম, মন হাওয়ায় পেয়েছি তোর নাম, মন হাওয়ায় হারিয়ে ফেললাম। হাওয়া দিল শিরশিরানি ডাক, হাওয়া দিল ডানা, হাওয়া দিল ছেঁড়া স্যান্ডেল ভুল ঠিকানা, হাওয়া দিল শিরশিরানি ডাক, হাওয়া দিল ডানা, হাওয়া দিল ছেঁড়া স্যান্ডেল ভুল ঠিকানা। মন রে হলুদ আলোয় হাওয়ার আবির মাখলাম, হে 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 হে।
ঘোরাচ্ছে, এখান থেকে নিয়ে গেল কতটা, একদম অনেকটা।
মন আলোয় পোড়ালো খালি হাত, মন জাগে না জাগে না সারা, হো মন আলিয়া পোড়ালো খালি হাত, মন জাগে না জাগে না সারা রাত, জেগে থাকো ঘুম পাহাড়ে মন কেমন আলো, দূর দেশে থেকে হাওয়ারা ডাক পাহালো, জেগে থাকো ঘুম পাহাড়ে মন কেমন আলো, দূর দেশে থেকে হাওয়ারা ডাক পাঠালো।
আর ওই গাছটা থেকে তুলোর মতন উড়ে আসছে, অ্যাকচুয়ালি ওটা তুলোর গাছ নয় কিন্তু। যারা পিকনিক করতে আসোনি এখনো এত কাছাকাছি, তাদেরকে বলবো অবশ্যই চলে আসতে, because কিচ্ছু নিয়ে আসার প্রয়োজন নেই। এখানে সমস্ত কিছু ভাড়া পাওয়া যায়, গ্যাস, চেয়ার, টেবিল থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু পাওয়া যায়। তাই কিছু নিয়ে আসার প্রয়োজন নেই, জাস্ট তোমরা এখানে চলে এসো একবার। খুব সুন্দর পরিবেশ।
মন রে ঘুমের গোপনে তোমাকে আবার ডাকলাম, এ হে
তো কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর like comment share and subscribe তো বানতা হ্যায়।
ও মাই গড, কি দূর গেল দশ
এ
অনেকটা চলে গেছে,
টাকায়।
হে
অনেকটা।
আমরা সব এখানে বসেছি, ওরা গেল ওই সাইডে। এইরকমই আরেকটা নৌকোর সন্ধানে।
আদরের ডাক যদি মোছে, এই নাও কিছু ঘুম পাড়ানি গান আলে গোছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছাকাছি এত সুন্দর একটা জায়গা না আসলে আমরা সত্যিই জানতে পারতাম না।
বোঝো না এটুকু শিলালিপি মন রে, ব্যথার আদরে অবুঝ আঙুলে রাখলাম।
কিছু বলার নেই, এখানে এত সুন্দর চারিদিকের দৃশ্য, সেটা দেখার পর মুখ থেকে আর কোনো রকম ভাষা আসছে না।
সবাই চলে এসো। তুমি তো ফার্স্ট টাইম তাও একবার এসেছো, এই সময় না কিন্তু কিছুদিন আগে ঘুরে গেছে।
মন বুকের ভেতরে যে নরম মন, ছুঁয়ো না ছুঁয়ো না এরকম মন, বুকের ভেতরে যে নরম ও
ওরা তো কিছুদিন আগে এসে ঘুরে গেছিল ওরা দুজনে, তো আর ওর বন্ধু। তো তোমাদেরকে এই সময় নিয়ে আসার একটা ইচ্ছে বা প্ল্যান দুটোই আমাদের ছিল প্রত্যেকের, তো হয়ে গেল আজকে। যদি আমরা সেরকম ভাবে পিকনিক মুডে আসিনি,
যেতেই হবে।
মন, ছুঁয়ো না ছুঁয়ো না এরকম, ছুঁয়ে দিলে করে করে খায় সোনা পোকা, বেপাড়ায় কাঁদবে না এ মাছি বোকা, ছুঁয়ে দিলে করে করে খায় সোনা পোকা, বেপাড়ায় কাঁদবে না এ মাছি বোকা।
অবশ্যই শুধু নৌকো যেন ফুটো না হয়ে যায়, নৌকোয় ঘুরবো বাট যেন ফুটো না হয়ে যায় জলঙ্গির মতো, তাহলে ডুবে যাবো। Because জল আমার খুব ভয়ের জিনিস, আমি ভীষণ ভয় পাই।
ও মন রে, না হয় পকেটে খুচরো পাথর রাখলাম।
এখানে এখন গোল টেবিল হচ্ছে নৌকোয় ওঠার।
এ হে হে এ হে A
Hi, I am back.
We are back.
হে।
না না না,
আসবো তো কাছে নাকি?
স্টেজে হবে, স্টেজে হবে।
আবার কি?
We wish you a Merry Christmas.
এটাই তো আবার।
We wish you a Merry Christmas.
Merry ক্রিসমাসের বাংলা কি রে ভাই?
আজ তুলসী পুজো। দাও দাও, আমি কিছু বলছি। ওই দাও পার্টির নেতা,
নমস্কার, আজ তুলসী পূজন, আপনারা তুলসী পুজো করবেন।
যাও ডায়লগ দিয়ে
আমরা এখন নৌকোয় উঠে গেছি। এই যে সবাই নৌকোয় উঠে গেছে।
চলে এসো তোমরা।
কাম কাম, তোমাদেরকে দেখতে দেখা যাচ্ছে। বলো বলো, আরে কিছু তো বলো সবাই।
Merry Christmas.
Merry Christmas. তুমি দেখতে হবে না, তোমাকে দেখতে হবে।
এই নিচে নিচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভালো থেকো। আর আমরা অবশ্যই আমাদের দুটো প্যাকেট খুঁজতে যাব।
আর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
নৌকো ছেড়ে দিয়েছে, সফর শুরু।
একদম অনেক অনেক এনজয় করছি আমরা, তোমরাও করো।
উহু।
পেছনের ক্যামেরা করো, এমনি দেখা যাচ্ছে সব।
এই, ওইটা নিয়ে আমি নামলাম।
ফ্রন্ট ক্যামেরা করো, সব দেখা যাবে।
আমি মদ খেয়েছি।
গোড়া গোড়া গোড়া
সুপার ডুপার হিট।
মাথা নামা।
এ আমার পরীক্ষার পরে আরেকবার আসবো, হ্যাঁ, পিকনিক করতে।
হবে।
হ্যাঁ, এখানে
এই নাও,
পড়ে যাবে, মোবাইল দাও,
এই তো আছি তো আমি।
হাতে ধরো না মোবাইলটা দাও।
Prosenjit, let's start.
এই সবাই ছবি তোলো। ও হ্যালো, আমাকে না,
ওরা আছে বলে।
নাও নাও নাও, সামনে দাও, সামনে সামনে, এমনি দাও, জলে দাও, জলে। আমরা হেঁটে আসলাম, ওখানে সাইড দিয়ে কি সুন্দর লাগিয়েছে না, কি ভালো লাগছে। সামনে দেখতে পাচ্ছ, ওই সামনে, এদিকে সর্ষে ক্ষেত, ওইদিকে মরুভূমি, উফ অসাধারণ।
অসাধারণ, এই জলের ওপরে আমাদের ফটোশুট চলছে। আমার ছবিটা ভালো হবে বেশি। এই কার ছবি তুলছো?
মুখ অন্ধকার আসছে।
মোটেও অন্ধকার আসছে না।
চলে এসেছি একটা রেস্টুরেন্টে। খুব
প্রেমজিৎ, করিমপুরের পপুলার রেস্টুরেন্ট হোটেল প্রেমজিৎ। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখানে চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য, দুপুরের লাঞ্চের জন্য। সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, সকালে ডালপুরি খাওয়া হয়েছিল, তারপরে এই তো
বকিস না আর এই বিয়ের ব্যাপারে বিয়ের ব্যাপারে আমাদেরকে আর জিজ্ঞাসা করা প্রয়োজনই মনে হচ্ছে।
আমি আর কিছু করি না।
সিম্পল কথা বল, হ্যাঁ, এইসব ডিসিশন হুট করে নেওয়া যায় না, ঠিক আছে? হুট করে হয় না।
বিয়ের জন্য তো তোর মা বলেছে, তোর মা বললো না আমাকে?
বলেছে।
সবাই আমরা এখানে বসে আছি।
এটা আমার ডিশ। চিয়ার্স, বিরিয়ানি চিয়ার্স। কেমন টেস্ট? খাও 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 খাও, কেমন টেস্ট বলো? দারুণ। তো এখানকার বিরিয়ানি ভীষণ সুন্দর, সবাই চলে আসবে প্রেমজিতে।
তো ফ্রেন্ডস, আমরা সেনপাড়ার মন্দিরে প্রবেশ করে গেছি। খুবই সুন্দর মন্দির। এখানে এরকম একটা সুন্দর মন্দির আছে, না আসলে কিন্তু বুঝতে পারবে না। অসাধারণ।
নমস্কার, আমরা এখন সেনপাড়া মহাকালী মন্দিরে। চলুন দর্শন করি আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে। নিজেই আছে ওনারা।
এই ভিউটা দেখাও, এই ভিউটা, সামনের এই ভিউটা দেখাও।
তুমি পারেশ কোথায় আছো? আমরা সবাই এখানে আছি।
এটা হচ্ছে ব্রহ্মা মন্দির। দেখো এখানে ব্রহ্মা দেবের একটা মূর্তি আছে, এখানে পুজো হয় প্রত্যেক দিন। হুম, চলে এসো। এইবার আমরা এইবার আমরা যাচ্ছি বিষ্ণু মন্দিরে। এখানে বিষ্ণু দেবের একটা মূর্তি আছে, পাশেই আছে গরু, এখানেও প্রত্যহ পুজো হয়। আর এরপরেই আছে দেবাদিদেব মহেশ্বরের মন্দির, দেবাদিদেব মহেশ্বরের মন্দির। এইবার এই ওপরে আছে মায়ের মন্দির, মা কালীর মন্দির। দুদিকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে। তো চলো আমরা উঠি। ভীষণ ঐতিহ্যবাহী মন্দির, মন্দিরের অসংখ্য মূর্তি, অসংখ্য কিছু জানিয়ে দিচ্ছে আমাদের। অসংখ্য কাজ, খুব সুন্দর কাজ মন্দিরের। এই হচ্ছে মায়ের মূর্তি। দেখো এখানে অসংখ্য ইট বা ঢিল বাঁধা, এগুলো সমস্ত মানত, মানদের, তাই না? এটা মায়ের জায়গা, মায়ের বিছানা ওখানে।
মায়ের কাছে এটাই প্রার্থনা করি যেন এই বছরটার মতন দু হাজার একুশ সালটাও না হয়, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, সব কিছু যেন একদম সুন্দরভাবে মিটে যায়, করোনা নামের এই যে এত বড় বিশ্বের মহামারী সেটা যেন কেটে যায়।
হুম,
খুব সুন্দর কারুকার্য মন্দিরের, এই পাতাগুলো এত সুন্দরভাবে তোলানো তোলা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। দেখো ওখানে ওই যে মায়ের মুখটা দেখো, ওই যে ওই যে ওই যে।
যাও তুমি বসো গা, বসো গা।
এবার আমরা নিচে ওখানে গিয়ে একটু বসি, রেস্ট করি, তারপর বেরিয়ে যাবো।